এবার দেখতে পাচ্ছেন হাউস, বাড়ি হচ্ছে, সেহেতু আমি এখান থেকে বাড়ি সিলেক্ট করে দিই। তারপর যাচাই করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার, অর্থাৎ সঠিক হয়েছে। Duolingo App ব্যবহার করে ইংরেজি, কোরিয়ান, জাপানি ভাষা ও অন্যান্য ভাষা খুব সহজে শিখতে পারবেন। কীভাবে Duolingo App ব্যবহার করবেন চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে Duolingo অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পরবর্তী অপশন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন আপনাকে মূলত 8টা কোশ্চেন করা হবে, ইংরেজিতে বলা হচ্ছে। যাই হোক, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করুন আপনি কি শিখতে চান। বাংলা ভাষাভাষীদের জন্য এখান থেকে ইংরেজি রয়েছে, জাপানিজ রয়েছে, জার্মান, ফ্রেঞ্চ, স্প্যানিশ, কোরিয়ান, এছাড়া এখান থেকে অন্যান্য ভাষা রয়েছে। অবশ্যই আপনি যে ভাষা শিখবেন এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। আমি ইংরেজি সিলেক্ট করে দিলাম। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করুন চেঞ্জ টু বেঙ্গলি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখানে একটু অপেক্ষা করবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন আবার এখান থেকে বাংলা বলা হচ্ছে আপনি কি শিখতে চান। এখান থেকে আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে আবার ইংরেজি সিলেক্ট করে দিই। এমনকি চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর অপশন লক্ষ্য করুন Duolingo সম্পর্কে কীভাবে জেনেছেন। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোথা থেকে জেনেছেন। তো যে কোনো একটা সিলেক্ট করে দিলে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিই ইউটিউব। তারপর চালিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন আপনি কতটুকু ইংরেজি জানেন। যদি আপনি যে ভাষা শিখতে চান সেই ভাষার কিছু শব্দ আগে থেকে জেনে থাকেন তাহলে লক্ষ্য করুন কিছু প্রচলিত শব্দ জানি সেটা সিলেক্ট করে দেবেন। অথবা এখান থেকে লক্ষ্য করুন আমি মাত্র ইংরেজি শেখা শুরু করেছি সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু কিছু জানি সেহেতু আমি এখান থেকে দুটোটা সিলেক্ট করে দিই। তারপর নিচের দিকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপরের প্রশ্ন দেখতে পাচ্ছেন, আচ্ছা আপনি যা জানেন তা দিয়ে শুরু করব আমরা। তো চালিয়ে যান অপশনে আবারও ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করুন আরেকটি প্রশ্ন, ইংরেজি ভাষা কেন শিখছেন, আপনি মূলত কেন শিখতে আসছেন ভাষাটি, কারণ সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সময় কাজে লাগাতে সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে যে কোনো কারণ সিলেক্ট করে দিলে হবে। তারপর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আরেকটি প্রশ্ন লক্ষ্য করুন, চলুন লেখাপড়ার জন্য একটা রুটিন তৈরি করে ফেলি। তো আবার এখান থেকে চালিয়ে যান ক্লিক করে দেবেন। এবার আরেকটি প্রশ্ন, আপনার দৈনিক লক্ষ্য কী? তো আপনি মূলত প্রত্যেকদিন কত মিনিট সময় দিতে চান এই অ্যাপটিতে অবশ্যই সিলেক্ট করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আমি এখান থেকে নিয়মিত 10 মিনিট সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনি প্রত্যেকদিন কত মিনিট সময় দিবেন আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আমি পারবো অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আরেকটি প্রশ্ন, প্রথম সপ্তাহে শিখতে পারবেন 50টি শব্দ। যাই হোক, চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন রোজ রোজ প্র্যাকটিস করার কথা মনে করে দিব, তাহলে দেখবেন অভ্যাস হয়ে গেছে। যদি আপনি চান Duolingo থেকে প্রত্যেক দিন আপনাকে নোটিফিকেশন পাঠাবে, তার জন্য এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করে দেবেন। আর যদি না চান তবে সেক্ষেত্রে না অপশনে ক্লিক করে দেবেন। তো যাই হোক, আমি এখান থেকে না অপশনে ক্লিক করে দিই। এমনকি দেখতে পাচ্ছেন এবং সাফল্যের প্রতিটি ধাপে হোম স্ক্রিন থেকে আপনাকে উৎসাহ দিতে থাকবো। তো যাই হোক, এখান থেকে আপনারা করবেন কি, কিছুক্ষণ পর অপশনে ক্লিক করে দেবেন। আপনার চাইলে উইজেট অ্যাড করতে পারেন, যাই হোক আমি করলাম না। এবার আপনি 3 মাসে কী কী শিখতে পারবেন এখান থেকে লেখা থাকবে। আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন।
সেক্ষেত্রে লক্ষ্য করুন, চলুন দেখি কোথা থেকে শুরু করা যায়। প্রথমবারের মতো ইংরেজি শিখছেন, যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তবে সেক্ষেত্রে অপশন সিলেক্ট করে দিবেন। এমনকি দ্বিতীয় দেখতে পাচ্ছেন অল্প স্বল্প ইংরেজি জানেন, যদি আপনি অল্প কিছু জেনে থাকেন তবে সেক্ষেত্রে সেটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি জানি সেহেতু আমি এখান থেকে দ্বিতীয় সিলেক্ট করে দিই। তারপর চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। এমনকি সর্বশেষ ধাপে চলে আসবে। সেকশন 1 থেকে মূলত শুরু করা উচিত। যাই হোক, চালিয়ে যান অপশনে ক্লিক করে দিই। এমনকি এখানে একটু লোডিং নেবে। এমনকি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে অপশনে যে শব্দটি লেখা থাকবে সেই শব্দটি অটোমেটিক বলা হবে, যেটা আপনারা ভয়েসে শুনতে পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কার লেখা রয়েছে, কার অর্থ হচ্ছে গাড়ি। আমি এখান থেকে গাড়ি সিলেক্ট করে দিই। তারপর যাচাই করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন চমৎকার। তো আবার এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। একইভাবে ভয়েসের শব্দটা বলা হবে। এবার দেখতে পাচ্ছেন হাউস, বাড়ি হচ্ছে, সেহেতু আমি এখান থেকে বাড়ি সিলেক্ট করে দিই। তারপর যাচাই করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার, অর্থাৎ সঠিক হয়েছে। আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। এবার আমাকে আরেকটি প্রশ্ন করা হয়েছে, সঠিক অনুবাদটি বেছে নিন। তো বাংলাতে বাড়ি লেখা রয়েছে, তো বাড়ি অর্থ হচ্ছে এখানে হাউস। যদি আমি এখানে স্মল সিলেক্ট করে দিই, তারপর যাচাই করে ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভুল হয়েছে, সঠিক উত্তর হাউস। যাই হোক, এখান থেকে ঠিক আছে অপশনে ক্লিক করে দিচ্ছি। একইভাবে আরেকটি প্রশ্ন মাই কার, অর্থাৎ মাই কার অর্থ কী হচ্ছে? মাই কার অর্থ হচ্ছে আমার গাড়ি। আমি এখান থেকে আমার গাড়ি আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন এখান থেকে চলে আসলো। তারপর যাচাই কোন অপশনে ক্লিক করে দিচ্ছি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সঠিক হয়েছে। এভাবে আপনারা Duolingo ব্যবহার করে যে কোনো ভাষা শিখতে পারবেন। আমি মূলত ইংরেজি দেখালাম, আপনারা চাইলে যে কোনো ভাষা শিখতে পারেন।